নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা। সুপ্রভাত। আজ সকাল সকাল এসছি। তো প্রতিদিন তো কাজ আমাদের ছাদে থাকেই থাকে, যেমন এই যে প্যাকেট ছিঁড়ে পড়ে গেছে, এই যে পাতার টুকরো, এগুলো সমস্ত ধরে ধরে পরিষ্কার করতে হবে। ছাদে যে কত রকম ঝাঁটা আছে তার ঠিক নেই, নারকেল ঝাঁটা, ফুল ঝাঁটা, এগুলো আমাদেরকে রাখতেই হয়। ছাদ পরিষ্কার রাখতে হবে সবার প্রথম। তো সেটাতে পরে আসছি। পুজোতে কদিন থাকবো না, কাজে আমাকে এই মৌসম্বিগুলো আমাকে তুলে নিতেই হবে, না হলে আবার হনুমানে এসে উৎপাত করবে, আর ছাদে সবসময় ওঠাও হবে না। তো এই হারভেস্ট ছাদে কিছু না কিছু থাকেই। যারা আমরা ছাদ বাগানি, ছাদে গাছ করে থাকি, কিছু না কিছু ছাদে তোলা থাকেই। তা ছাদে যখনই আসি তখনই হয় দুটো লঙ্কা, না হয় একটা লেবু, হ্যাঁ কিছু না হলেও দুটো পাতাপুতি। পাতাপুতি মানে ধরুন এই যে দেখা এখানে এই ছাদেই আছে, এই যে থানকুনি পাতা, বুঝতেই পারছেন। তো এইগুলো কিন্তু আমাদের কম কাজে লাগে না। এখানে আছে, আমি তুলে নিচ্ছি। এই ড্রাগনের গোড়াতে হয়ে গেছে এগুলো। আমার মেয়ে থাকে না বলে আমি আর অন্য জায়গায় করিনি, প্রত্যেক বছরই থাকে, অন্য জায়গায়ও অনেকটা করে থাকে। বিশেষত এগুলো ওর জন্যই করা। তো এই যে থানকুনি পাতা, এগুলো হলো পাতাপুতি। কিছু না থাকলেও আমাদের এই ধরনের কাজগুলো থাকেই থাকে। তো এই দুটো ইয়ে তুলে নিলাম, আরেকটা দেখি কবে তোলা যায়। এরপর তো ছাদে নানা রকম কাজ থাকেই। আর এখন যেটা বলছিলাম, প্রত্যেক বছরের মতো নয়, এবছর আরেকটু আলাদা ব্যাপার হয়েছে। মানে এত ড্রাগন ধরছে এবারে, খুবই ভালো লাগছে। আর এই ড্রাগন ফল বাজারে প্রচুর দাম, আমরা কোনোদিন ভাবতেই পারিনি এই বিদেশি ফল বাড়িতে সম্ভব। এই একটা তুলে নিলাম। এরপর তো পাকবে আরও, যেমন এটার একটু এই কাজগুলো তো থাকেই। এই কাজগুলো না করলে কি বলুন তো, এই পাতা টাতাগুলো যেখানে ফুলের পচা কোনো ডাল ফালের সাথে লেগে থাকলে সেই ডালটাতেও একটা পচন ধরে যায়। এই যে দেখুন পুরো ডালটাকে চেপে ধরে রেখেছে। এগুলোকে একটু না কাটলেই নয়। তবে যাদের আর প্রচুর পরিমাণে হয় তাদের তো আর কাটা সম্ভব নয়। আমার আয়ত্তের মধ্যে থাকে এটা। এই যে এই রোটা ধরে আমি লাগিয়েছি। একটা মেয়ের পক্ষে যতটা সম্ভব, প্রেসার দিয়ে কাউকে নয়, একটা মেয়ের পক্ষে যতটা সম্ভব ততটাই করা। এই যে দেখুন না, এগুলো কিন্তু গাছের সারও, খুব উৎকৃষ্ট পরিমাণে সার। আমরা যেমন পুজোর ফুলগুলোকে রেখে দিই না, পুজোর ফুলগুলোকে রেখে দিই না, পুজোর ফুল পচিয়ে সেই জলটাও দিই। এই যে দেখুন এখান থেকে দেখাচ্ছে থানকুনি পাতাগুলো কত হয়েছে এখানে। আবার বন্ধুরা এখানেও আছে থানকুনি পাতা। দেখুন এগুলো যে সবসময় করতেই হবে এমন কোনো মানে নেই, তবে এই গাছ টাছকে পরিষ্কার রাখতে হলে যতটা করা হয় ভালো। এই যে ডালের সাথে আটকে যায়, এই পচনটা তো ধরে যায় না। এই দেখুন, এই দেখুন, তাহলে কী হলো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলো।
আর দেখুন কি সুন্দর ফুলটি ফুটেছে, আবার কুড়িও আছে। আর টবটি দেখুন, টব আমি চেঞ্জ করিনি, কারণ আমার নিচে প্রচুর বেলফুলের গাছ আছে। এই যে দেখুন, একদিকে কুড়িও আছে প্রচুর। বেলফুলের যেটা থাকে সাধারণত একটা থোকা কুড়ি আসে, তাতে আটটা দশটা বারোটা করে থাকে। তো এই ফুলটা প্রায় বারো মাসই ফুটছে লাগানোর পর থেকে। আপনাদেরকে অনেক দিনই ভিডিও দেখেছি, আমি চেষ্টা করি প্রতিদিন করার। কোনো প্রবলেম থাকলে শারীরিক বা কোথাও যাওয়া থাকলে হয়তো সেদিন হয় না, তো বেশিরভাগ দিনই আমি এই ফুলটারও ভিডিও দিই। এরপর যেটা করব, এই ছাদে দেখুন পাতা পড়ছে, এবং পাতা পড়লে কি হয়, ছাদ খুব শুকনো থাকলে পাতা পড়লে হয়তো অসুবিধা হয় না, কিন্তু এই যেহেতু বৃষ্টি পড়ছে, এই পাতার সাথে জল, এই যে দেখুন সেই জায়গাটা ভিজে থেকে যাচ্ছে। এই যে দেখুন সেই জায়গাগুলো একটু করে ভিজে থেকে যাবে। কাজেই পাতা কিন্তু পরিষ্কার করতে হবে, পাতা পরিষ্কার না করলে সেখানটাতেই জল জমবে। এই যে দেখুন আর কটা থানকুনি পাতা তুলে নিলাম। এই থানকুনি পাতাটা বেটে মধু দিয়ে খালি পেটে মেয়েকে দেব, এটা কিন্তু প্রচুর উপকার। আর এসেই দেখছি পুঁই গাছটা পড়ে গেছে, যেটা আমি একটা ভিডিও করেছিলাম। পাতাগুলো দেখুন, শুধু এক বৃত্তার বেশি পাতা। হ্যাঁ, তো এই পুঁই গাছটা এই দড়িটা দিয়ে বেঁধে দিতে হবে। এখানে একটা লাঠি দিয়েছি,
ওইটা হবে না, ওই।
হুম, আটকে দিলাম। আর বন্ধুরা এখানে যে গাঁদা গাছগুলো আছে, এখানে তো আর হবে না অত ভেন্ডি গাছ গাঁদা গাছ সব একসাথে, তো এখানে আমাকে গাছটা তুলে নিতে হবে, এটা লাগিয়ে দিয়ে অন্য জায়গাতে। গাছের শীতকালে আমাদের প্রচুর ফুলের দরকার হয়।
তখন সাদা ফুলগুলো ফোটে না, তো তখন এই গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা এগুলোই আমাদের পুজোর ফুল হিসেবে কাজে লাগে। তো এগুলো আমাদেরকে এই সময় লাগিয়ে দিতে হবে। একটা হাতে জাস্ট দেখিয়ে দিচ্ছি এটা, তারপর আমি এটাকে আরও ভালো করে ইয়ে করব। এই যে দেখুন, এটা একটা আলাদা কালার দিয়েছি আর এই গাঁদাটা আলাদা কালার, ঠিক আছে। এটা একটা গামলার মধ্যে লাগিয়েছি, আশা করি এটার সৌন্দর্যটা ভবিষ্যতে বুঝতে পারবেন। এটা একটা গামলার মধ্যে করেছি। এই সাইডে যে রক্ত গাঁদা হয় না, সে রক্ত গাঁদাটা সাইডে দিয়েছি, আর ভেতরে এটা কিন্তু যেটা একদম হালকা হলুদ বাসন্তী কালার সেটা দিয়েছি। তো এইভাবে এখানে দুটো আর ওইদিকে একটা দিয়ে দেব। তো এইটাতে মোটামুটি আমার পুজোর ফুল হয়ে যাবে। তবে আমি লাগা আরও কয়েকটা লাগাই, প্রায় গাঁদা গাছ ফুলও আমার প্রায় বারো মাসই ফোটে, সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না, কারণ যারা আমার বাগান দেখেন তারা বুঝতে পারছেন যে এইভাবেই আমি করে থাকি। এগুলো নোটে ছিল, এগুলোকে এই যে নোটে শাক ছিল সাইডে, দেখছেন এই সাইডে, এগুলো কিন্তু ভালোই আছে এখনও। এগুলোকে তুলবো, তুলে খেয়ে নেবো একদিন। এই গাঁদা গাছগুলো বড় হয়ে যাবে ততদিনে। তো এইভাবে অতি সহজেই গাছগুলো আমাদেরকে করতে হবে। এখানেও কয়েকটা গাঁদা গাছ আছে যেটা ভেন্ডি চারার সাথে বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তো সেগুলোও আমি পরে পরে আবার লাগাবো। কয়েকটা কয়েকটা করে লাগাই, খুব বেশি যে শীতের মানে পরপর গাঁদা পরপর চন্দ্রমল্লিকা প্রচুর দিলাম তা কিন্তু করি না। ম্যাক্সিমাম ছটা আটটা করে থাকে। আমার পুজোর ফুলটাও হয় আর একটু সিজনের ফুল একটু লাগালাম, এই আর কি। আর যেটা দেখাচ্ছিলাম গ্ল্যাডিওলাস, দুটো কালার এতে ফুটে গেল। এরপর দেখুন এইগুলোও বড় হচ্ছে, আশা করি এগুলোও হয়ে যাবে। এটাকে আমি কেটে ফেলে দিই। এই দেখুন এখানেও দুটো গাঁদা লাগিয়েছি, আর গ্ল্যাডিওলাসটাকে এটা কেটেই ফেলি, কেননা তলায় যে পেঁয়াজের মতোটা থাকে না, ওটার থেকে কিন্তু অন্য বছর আবার গাছ বেরোবে, ঠিক আছে। ওটা আমার এইভাবেই কিন্তু হয়েছে যে এই একটা কেটেছি, এই একটা আর এই একটা, দুটো কাটলাম, দুটো খুব ভালো ফুল হলো। ফুলগুলো দেখিয়েছি কিনা আমার ঠিক মনে পড়ছে না।
দুটোই রানি কালারের হলো। এখানে এই প্যাকেটটা সমেত এই ক্রেটের উপরে চাপিয়ে দিয়েছি। ক্রেটেও অল্প একটু পাতা পচা এইসব আছে তলাতে, এই যাতে এই গাছগুলো এবার ভালো করে হয়। এটা মোটামুটি এখানেই রেখে দেব। এই যে দেখুন গাছগুলো বড় হচ্ছে, এগুলো আবার এগুলোতেও আবার প্রচুর ফুল হবে। এখানে আমার দুটো বেগুন গাছ ছিল, এই বেগুন গাছটাও তুলে দেব, দু বছর হয়ে গেল। এখানে মোটামুটি এই গ্ল্যাডিওলাসটাই রেখে দেব। গাছের ভ্যারাইটিস প্রচুর আছে, কিন্তু এক একটা গাছ যে অনেক বেশি করে আছে তা নেই। ফল গাছ আছে দু তিনটে করে কোনোটা কোনোটা, যেমন এই সবেদাটাই আছে আমার দুটো, সবেদা দুটো আছে। দেখুন কি থোকায় থোকায় হয়েছে, দেখেছেন তো? তো এই সবেদাটা বারো মাসই ধরে। পেয়ারা আছে তিনটে গাছ, সবেদা গাছ ওই যে আরেকটা। আর এই যে দেখুন চন্দ্রমল্লিকা কতটুকু প্যাকেট দেখাতে পাচ্ছি কি, এই যে ইয়ে উঠেছে। তো এটা বারো মাসই একটা না একটা হতে থাকে। এই যে এই যে দেখুন না, এই যে এই হচ্ছে রজনীগন্ধার স্টিক। তো এইভাবে সহজেই আমি খুব বেশি পরিশ্রম করি না, সহজে করি। তবে গাছের নেশা মারাত্মক নেশা, একটার থেকে একটা বাড়তেই থাকে। সেখানেও নিজের শরীর বুঝে আয়ত্তে আনতে হবে, খুব ইয়ে করলেও চলবে না। তা আজ ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।